আমরা ইতিমধ্যে বলে দিয়েছি যে যারা বাড়িতে লাইভে যুক্ত হবেন, খেলাটি কিন্তু
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের খেলা হোসেনপাড়া ঐতিহ্যবাহী ফুটবল খেলা হচ্ছে, যেখানে ফাইনাল ম্যাচ, সেখানে অবিবাহিত দল এবং বিবাহিত দল অংশগ্রহণ করেছে। এই দুইটি দলের খেলা আমরা পূর্ব ইতিহাস থেকে দেখে আসতেছি, প্রজন্ম চেঞ্জ হচ্ছে আর এই খেলা প্রজন্ম ভেদাভেদ করে খেলা হয়ে চলতে আছে। বর্তমানে খেলাটা হচ্ছে, আমরা হোসেনপাড়া প্রাইমারি স্কুল মাঠ বলছিলাম, বিষয়টা আসলে এমন না, এটা রাস্তার পাশে হোসেনপাড়ার স্কুলটা একটু ক্রস করে আসলে আপনারা এই মাঠটা দেখতে পাবেন। অবিবাহিত দল শট করলো সুহেল। প্রথমার্ধের খেলা চলছে, উভয় পক্ষেই শূন্য, কেউ কিন্তু এখন গোল করতে পারেনি। বিবাহিত দল শূন্য, অবিবাহিত দল শূন্য। এই পাশটা হচ্ছে আপনার অবিবাহিত দল আর ওই পাশটা বিবাহিত দল। খেলার মধ্যে দেখুন দর্শক কিন্তু আসলে প্রচুর আসতেছে। হোসেনপাড়ার খেলার মধ্যে কিন্তু আসলে আমরা দেখতে পাই ছোটবেলা থেকে দর্শক আসে অনেক। আসলে মাঠটা এবার তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে হয়তোবা, কারণ বড় মাঠ আসলে পাবে কোথায়? শাহপুর গ্রামের মতো কোনো মাঠই নাই। আক্রমণ অবিবাহিত দল দারুণ প্রতিরোধ করলো এখানে কিন্তু। বিবাহিত দলের জন্য শট করছে, বেকি শট আমাদের সুলতান ভাই, লম্বা শট। আক্রমণে বিবাহিত দল। ওরে আক্রমণ!
না ওই যে কথা প্রথম থেকে বলে আসছে আমাদের খেলা না এটা যদি একবারের জন্য ইন্টারেস্ট হয়, যে দলের এই আর আগে বল করতে পারবে।
জুয়েল, জুয়েল থেকে আসিফ, আসিফ থেকে শাহিন, কিন্তু না,
লম্বা এক শট করেছিল বিবাহিত দলের ডিফেন্সে থাকা সুহেল শাহিন।
না, অবিবাহিত দল
শাহিন থ্রো করার জন্য প্রস্তুত, লম্বা করে থ্রো, আক্রমণ, সেখানে কিন্তু ভালো প্রতিরোধ করেছে বিবাহিত দলের প্লেয়ার শাহিন। ফাউল করার জন্য প্রস্তুত, আরে বল হারে আউট হয়ে থাকা। খেলার মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে এই মাঠটা ভিজা হওয়ার কারণে, বৃষ্টির কারণে কিন্তু মাঠটা আসলে পরিত্যক্ত হয়ে গেছে। এখন এই মাঠের মধ্যে আসলে কেমন খেলা হবে আপনারা বুঝতেই পারতেছেন। খেলাটা কিন্তু আসলে সৌন্দর্য নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, অতিরিক্ত ফাউল। তারা কিন্তু খুব ভালো খেলার চেষ্টা করছে, কেউ কাউকে ছাড়ছে না। সম্পূর্ণ ভিডিওটি যদি নাও দেখাতে পারি, আপনার খেলার ফলাফল পোস্টের মধ্যে জানিয়ে দেওয়া হবে। প্রথমার্ধের খেলা চলছে উভয় পক্ষে 0, অবিবাহিত দল 0, বিবাহিত দল 0। প্রস্তুত সুয়েল, হ্যান্ডবল, সুয়েল লম্বা করে শট করেছে, আক্রমণে অবিবাহিত দল, শট ছিল। অলমোস্ট দর্শক কিন্তু অনেক হয়েছে মোটামুটি এই বৃষ্টি ভেজার সময়ে বিকালে কিন্তু দেখুন দর্শক। প্রস্তুত সুলতান ভাই বিবাহিত দলের, লম্বা করে শট করেছে, দারুণ প্রতিরোধ করলো অবিবাহিত দলের প্লেয়ার। এই গাড়াগাড়ি চলতেছে কিন্তু এখানে, পিটাপিটি লেগে গেছে অলরেডি। ইমরান ভাই কিন্তু খুব খেপে গেছে বিবাহিত দলের প্লেয়ারটা। নিজেদের মধ্যে কিন্তু ছাড়াছাড়ি হচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে খেলার মধ্যে ফলাফল জানিয়ে দেওয়া হবে, উপরে টাইটেলে ফলাফল জানিয়ে দেবো কে জয়ী হয়েছে খেলার মধ্যে। শুধুমাত্র আপনাদের মাঠটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করা, কি অবস্থা দেখেন। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।